কত খাচ্চর ছেলে, লুচ্চা ছেলে। আমি কিন্তু না জেনে একটা ভিডিও পোস্ট করিনি শফিককে নিয়ে, কিন্তু জানকারি পুরোপুরি ভাবে নিয়ে তার এখানে এসে, তার এলাকাতে এসে জেনে বুঝে ভিডিওটা পোস্ট করছি।
হ্যাঁ।
আর শফিক খুব শিগগিরই আসছে, এটা কিন্তু অনেক পাবলিক জানে না, দুই থেকে তিন দিনের মধ্যে।
হ্যাঁ,
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, বুঝতে পারলে কিনা? তো আজকে আমরা শফিকের নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা এসেছি শফিকের এলাকাতে, এটা কোন জায়গা জি?
নদিয়া ডিস্ট্রিক্টের আসলামপুর।
নদিয়া ডিস্ট্রিক্ট আসলামপুর। এই মানে শফিকের বাড়ি থেকে পাঁচ মিনিট ভিতরে আছি আমরা এখন। আমরা গেছিলাম, অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তার বাড়িতে কেউ নাই, তাই আমরা ওখানে ভিডিও করতে পারিনি। তো শফিকের নিয়ে অনেকে অনেক রকম ভিডিও কিন্তু পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে, ভুলভাল ছড়াচ্ছে যে শফিক কত খাচ্চর ছেলে, লুচ্চা ছেলে বা খারাপ ছেলে, এরকম ভিডিও তোমরা দেখতে পাচ্ছ বা আমরাও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে।
ভুলভাল ছড়াচ্ছে,
তো বাস্তবে সেরকম কিছু নয়। শফিককে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল যে, হ্যাঁ ওর বউ, বুঝতে পারলে না, ওর বিয়ে করা বউ।
মানে ওর বউ, ওর বিয়ে করা বউ। অ্যাকচুয়ালি ওর তো এখনো সেভাবে বয়স হয়নি, তো ওইভাবে ওদের বিয়েটা হয়নি।
হুম,
বিয়েটা হতো এমনি ভাবে বিয়েটা হয়ে গেছিলো আমাদের ইসলামিক শরীয়ত অনুযায়ী, কিন্তু বয়স কমের ইসে কম কমের জন্য মানে রেজিস্ট্রি ভাবে বিয়েটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আর শফিক খুব শিগগিরই আসছে, এটা কিন্তু অনেক পাবলিক জানে না, কিন্তু আমরা এখন একদম নদিয়া ডিস্ট্রিক্টের ওর বাড়ির পাশে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
আর আমরা জিজ্ঞাসা করলাম, দুই থেকে তিন দিনের মধ্যে শফিক ছাড়া পাবে, আমরা সবাই শুনলাম। আর তোমরা যারা এখনো শুনোনি, ভিডিওটাকে শেয়ার করো নাকি, আর খুশির খবরটা ছড়িয়ে দাও। আর শফিকের
শফিককে অনেক অনেক সাহায্য করছে ওর ডিরেক্টর রবিউল ইসলাম। তো রবিউল দা পল্লীগ্রাম টিভির যে ডিরেক্টর ওনার রবিউল ইসলাম খুব সাপোর্ট করছে ছুড়াবার জন্য।
রবিউল ইসলাম, পল্লীগ্রাম টিভির নাকি অনার, হ্যাঁ
তো খুব শীঘ্রই আসছে শফিক, তাড়াতাড়ি ফিরে আসছে।
হ্যাঁ।
আর লোক কে কি বলছে ওইসব শুনে লাভ নেই, আমরাও দেখেছি অনেক ভিডিও, কিন্তু আসল ওইসব ঘটনা না ভাই। হ্যাঁ,
আরে আসলে কেউ কিনা সত্যটা জানে না, বুঝে না, এই ভুল ভাল।
জানে না বুঝে না, সব ভাইরাল হওয়ার জন্য করছে।
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য ভিডিও সামনে ক্যামেরা চালু করে দিল, শফিক এরকম, শফিক ওরকম, শফিক এটা, শফিক ওটা, মানে যেটা মন সেটা বলে ভিডিও পোস্ট করে দিল। মানে ওদের ভিউজের দরকার, বুঝতে পারলে কিনা?
আজকে যদি আমরা ওদের গ্রামে না আসতাম তো আমরাও আসল সত্যটা জানতাম না।
তো বুঝতে পারতাম না শফিক কতটা ভালো ছেলে, বুঝতে পারলে?
আমরা অনেক অনেক অনেকের কাছ থেকে আমরা জেনে কথাগুলো বলতে পারছি, ভিডিওটা বানাচ্ছি।
হ্যাঁ,
কেন আজকে আমরা কতদিন পর, কয়দিন পর কি হলো, কতদিন হলো, কতদিন পরে আমরা ভিডিওটা বানাচ্ছি।
আজকে
তো খুব মানে ওখানকার লোকের কথা শুনে খুব ভালো লাগলো।
আমি কিন্তু আমি কিন্তু না জেনে একটা ভিডিও পোস্ট করিনি শফিককে নিয়ে, কিন্তু জানকারি পুরোপুরিভাবে নিয়ে তার এখানে এসে, তার এলাকাতে এসে জেনে বুঝে ভিডিওটা পোস্ট করছি।
হ্যাঁ,
শফিক একটা ভালো ছেলে, তার অনেক কন্টেন্ট তোমরা দেখেছো, মানুষকে অনেকটা আনন্দ দিয়েছে, বাচ্চা ছেলে, অনেক ফ্যান আছে, অনেক কমেডি করেছে, অনেক তোমাদের মানে ভালোবাসা দিয়েছে আর কি।
অনেক হাসিয়েছে, অনেক কমেডি করেছে।
তো শফিকের নামে যারা উল্টাপাল্টা ভিডিও পোস্ট করছো ভাই, ভিডিও উল্টাপাল্টা পোস্ট করো না। শফিক একটা ভালো ছেলে, আর খুব শিগগিরই মানে ছাড়া পাবে, সবাই ভিডিও দেখতে পাবো আবার আগেকার মতো।
খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যে খুশির খবর আছে, তোমরা অবশ্যই জানতে পেরে যাবে।
হ্যাঁ
আর আমরা চাইছি দু তিন দু তিন দিন সময় নিলাম, কিন্তু দু তিন দিন না ভাই, খুব তাড়াতাড়ি আমাদের ইসে আসছে শফিক।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে।
ফিরে আসছে।
যা শুনলাম আমরা ওদের গ্রামে গিয়ে, বুঝতে পারলে কিনা, আমরা ওদের গ্রামের আশেপাশে দাঁড়িয়ে আছি এখন, ভিউটা দেখতে পাচ্ছ পিছনে নদী জেলাতে আমরা দাঁড়িয়ে আছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা শেয়ার করো। আর শফিকের নামে যারা ভিডিও উল্টাপাল্টা বানাচ্ছে তারা উল্টাপাল্টা ভিডিও বানায় না। আর শফিক ভালো ছেলে, ভদ্র ছেলে, ভদ্র তো আমরা অতটা বলতে পারবো না, আমরা যতটা শুনলাম এখানকার লোক ভালোই বলছে, বাচ্চা ছেলে, হ্যাঁ, আর বয়স হয়নি ভালো করে, আর ওকে নাকি মেয়েটারও কোনো চক্কর, মানে বুঝতে পারছো ভাই, শফিক একটা ভালো লেভেলের ছেলেতে গিয়ে ওকে মানে অনেক মেয়ে তো ওকে ইমপ্রেশন করার চেষ্টা করেছে, কিন্তু তাকে ও শফিককে নিজে ব্ল্যাকমেল করেছে মেয়েটা, এবার হিসাব করো কিস ফিস করে।
না, একটা বাচ্চা ছেলে, বাচ্চা মানে ছেলে, হ্যাঁ মানে বুঝতেই পারছেন।
তো যাই হোক, তোমার ভিডিওটাকে শেয়ার করো আর ভিডিওটাকে ছড়িয়ে দাও চারিদিকে একদম, যে শফিক খুব শিগগিরই চলে আসছে দুই থেকে তিন দিনের মধ্যে, বুঝতে পারলে কিনা, সুখবর এটা। তো।